এটা আমরা আগেও সেল করছে, এটা আবার নতুন করে আমাদের রিস্টক হয়েছে। তো এবারকার কোয়ালিটিগুলো আরেকটু চমৎকার আগের থেকে। ইন্ডিয়ান ট্রেনারের অরিজিনাল একটা প্রোডাক্ট, ফ্রন্ট সাইডটা দেখেন ন্যারো শেপের, যারা একটু ন্যারো শেপ পছন্দ করেন তাদের জন্য সুপার স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে, চমৎকার কিন্তু। যারা একটু মিড নাইট ওয়াশ পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার। হালকা একটু স্ক্র্যাচ আছে দেখেন, একবার রিপিটটা পর্যন্ত মারা আছে, লেদারটা অরিজিনাল। দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন, ওয়াশটা দেখেন, খুবই চমৎকার।
দেখেন
প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক। আসলে এটা যে কতটা প্রিমিয়াম এটা কাছ থেকে না দেখলে, পিটার ইংল্যান্ডের দেখেন খুবই চমৎকার ব্লু ওয়াশের ভিতরে, সাইজ থাকবে হলো বত্রিশ অ্যান্ড চৌত্রিশ।
অরিজিনাল
কালার পছন্দ করেন এই প্যান্টটা দেখতে পারেন, অরিজিনাল ডেনিম কোম্পানির, খুবই চমৎকার কিন্তু।
থ্রি
এই আরেকটি প্রোডাক্ট আছে, এটাও ইউনিয়ন ডেনিমের, এটাও অরিজিনাল প্রোডাক্ট, একবারে সুপার ইনটেক।
হোয়াইট
ফ্রন্ট সাইডটা দেখেন ডার্টি কালারের ভিতরে খুবই চমৎকার, খুবই চমৎকার, অরিজিনাল রিপিট বাটন সব লাগানো থাকবে। আর আমাদের এই প্রোডাক্টগুলো যদি কেউ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও মাইশা ফ্যাশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের বড় বড় ব্র্যান্ড এবং বড় বড় বাইরের যারা প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আজকে কালেকশনগুলো আমি নিজেই দেখাবো। দেখেন প্রথমত একটি ব্র্যান্ড দেখাই, দেখেন ব্র্যান্ডের নামটা দেওয়া আছে, আপনারা নিজেরাই দেখে নেন। আর সামনে ওয়াশটা দেখেন খুবই চমৎকার কিন্তু, যারা একটু মিড নাইট ওয়াশ পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার। হালকা একটু স্ক্র্যাচ আছে ডার্ক ওয়াশের ভিতরে, খুবই চমৎকার। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অরিজিনাল এক্সপোর্টে থাকবে। একটু রিপিট বাটনগুলো দেখায় দিই, অরিজিনাল বাটন এবং অরিজিনাল রিপিট পেয়ে যাবেন। ইভেন আপনারা ভিতরে শিলি ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার, যেহেতু অরিজিনাল এক্সপোর্টের এগুলো অবশ্যই চমৎকারই হওয়ার কথা। তো এগুলো ফ্যাব্রিক হবে ফুল স্টিচের ভিতরে, সাইজ থাকবে হলো আপনার, এগুলো সাইজ থাকবে দুইটা, তিরিশ এবং বত্রিশ চৌত্রিশ, তিনটা সাইজ থাকবে আর কি। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি, মানে এগুলো আমাদের শোরুম প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, তো আমরা অফারে আপনার আটশো টাকা প্রাইস দিয়ে দিব। তো আরও কালেকশন আছে দেখেন, যারা একটু হোয়াইট কালার পছন্দ করেন এই প্যান্টটা দেখতে পারেন, অরিজিনাল ডেনিম কোম্পানির, খুবই চমৎকার কিন্তু হোয়াইটের ভিতরে। কাছ থেকে দেখাই রিপিট বাটনগুলো কি সুন্দর, অরিজিনাল লেবেল কেটে দিছে অরিজিনাল প্রোডাক্ট, আর বাটন রিপিটগুলো সব অরিজিনাল লাগানো থাকবে। ইভেন জিপারটা পর্যন্ত ওয়াইকেকের অরিজিনাল জিপার থাকবে। এগুলোর সাইজ থাকবে আপনার তিরিশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো স্টিচের ভিতরে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। এই আজকে যে প্রাইসগুলো থাকবে ম্যাক্সিমাম প্রোডাক্টের প্রাইসই আটশো টাকা লাগবে। এই আরেকটি আছে, এটা মুফতির, এটা আমরা আগেও সেল করছে, এটা আবার নতুন করে আমাদের রিস্টক হয়েছে। তো এবারকার কোয়ালিটিগুলো আরেকটু চমৎকার আগের থেকে।
তো এগুলোও দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক। আসলে এটা যে কতটা প্রিমিয়াম এটা কাছ থেকে না দেখলে আপনারা এই প্রোডাক্টগুলো বুঝবেন না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই অরিজিনাল বাটন, রিপিট সব পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের। এগুলো প্রত্যেকটা প্যান্ট ফুল স্টিচের ভিতরে, ঠিক আছে? ফ্রন্ট ওয়াশ, ব্যাক সাইডে ওয়াশ, খুবই চমৎকার। সাইজ থাকবে হলো আপনার তিরিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এই একটা আছে, এটা এসিড ওয়াশের ভিতরে ইন্ডিয়ান ট্রেনারের অরিজিনাল একটা প্রোডাক্ট। ফ্রন্ট সাইডটা দেখেন ন্যারো শেপের, যারা একটু ন্যারো শেপ পছন্দ করেন তাদের জন্য। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, যা মনে করেন ভিডিওতে দেখানো সম্ভব না, শপে আসলে আরও দেখানো যাবে। দেখেন এখানে খুদাই করা লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের অরিজিনাল বাটনটা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা, রিপিট, তাদের লোগো সব পাবেন। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো করে, ঠিক আছে? এই আরেকটি ওয়াশ আছে যেটা আমাদের আগের লটে ছিল না, এবার নতুন করে হয়েছে, ইউনিয়ন ডেনিমের অ্যাশ কালার। দেখেন একবার রিপিটটা পর্যন্ত মারা আছে, লেদারটা অরিজিনাল। দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন, ওয়াশটা দেখেন, খুবই চমৎকার ডিপ অ্যাশের ভিতরে। যারা ডিপ অ্যাশ চান তাদের জন্য দেখেন কাছ থেকে দেখেন বাটন, রিপিট সব খুদাই করে তাদের নাম, লেবেল সব দেওয়া আছে। চাইলে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার কেয়ার লেভেল চেক করে দেখে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল, ইভেন শিলি ফিনিশিং আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নেই। একবারে খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলো স্টিচের ভিতরে, এটারও সাইজ থাকবে হলো আপনার তিরিশ থেকে নিয়ে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। তো এই আরেকটি প্রোডাক্ট আছে, এটাও ইউনিয়ন ডেনিমের, এটাও অরিজিনাল প্রোডাক্ট, একবারে সুপার ইনটেক। ফ্রন্ট সাইডটা দেখেন ডার্টি কালারের ভিতরে খুবই চমৎকার। আসলে এই টাইপের প্রোডাক্টগুলো কাছ থেকে না দেখলে আপনারা কখনোই বুঝবেন না যে কতটা প্রিমিয়াম। আর অবশ্যই কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন একবারে চমৎকার প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। জিপারটা পর্যন্ত অরিজিনাল ওয়াই কেকের পেয়ে যাবেন আপনারা। আর ভিতরের ইনার সাইড তো দেখানোর কিছু নাই, যেহেতু এগুলো অরিজিনাল এক্সপোর্ট বলে দিচ্ছে, আপনারা শপে আসলেও দেখে নিতে পারবেন। তো এগুলোর প্রাইস থাকবে অনলি আটশো টাকা, ঠিক আছে? তো এই ইউনিয়ন ডেনিমের এই আরেকটা সিরিজ আছে ইকোলাইফ, এটাও খুবই চমৎকার, এটা অরিজিনাল রিপিট টিপিট সব লাগানো আছে। আর ফ্রন্ট সাইডটা দেখেন ব্ল্যাক ওয়াশের ভিতরে। এই সিরিজের যে প্যান্টটা ইকোলাইফের ইউনিয়ন ডেনিমের খুবই চমৎকার, এটাও দেখতে পারেন। এগুলোরও সাইজ পেয়ে যাবেন, এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। অবশ্যই আমাদের সব যারা ঢাকাতে আসেন অবশ্যই সব ভিজিট করে পারচেস করার চেষ্টা করবেন। যারা ঢাকার বাইরে তাদের জন্য আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। দেখেন একবার অথেন্টিক প্রোডাক্ট, ফিনিশিং দেখেন। আমাদের প্রোডাক্টগুলো আসলে আপনারা টাকা দিয়ে কেন কিনবেন, এরকম ফিনিশিং আপনারা নর্মালি শোরুম থেকে নিতে গেলে এক একটা প্যান্ট আপনার মিনিমাম দুই হাজার টাকার উপরে বাজেট করতে হবে, কারণ আমরা সেই প্যান্ট আপনাকে দিয়ে দিচ্ছি অনলি আটশো টাকায়। এটা ভাবাও যায় না। দেখেন অরিজিনাল পিটার ইংল্যান্ডের, দেখেন খুবই চমৎকার ব্লু ওয়াশের ভিতরে।
সাইজ থাকবে হলো বত্রিশ অ্যান্ড চৌত্রিশ, দুইটা সাইজ থাকবে, ঠিক আছে। ফ্রন্ট সাইডটা দেখেন প্যান্টের অরিজিনাল বাটন, পিটার ইংল্যান্ডের খুদাই করে লেখা আছে, রিপিট বাটন সব থাকবে। ভিতরের সাইডটা দেখেন খুবই চমৎকার, কেয়ার লেভেলটাও আছে পিটার ইংল্যান্ডের। এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো টাকা, ঠিক আছে। এটা আমাদের অফার প্রাইস। তো পিটার ইংল্যান্ডের এই আরেকটি কালার আছে, এটা অ্যাশ কালারের ভিতরে। যারা অ্যাশ কালার পছন্দ করেন তারা দেখতে পারেন। দেখেন কতটা প্রিমিয়ামনেস। যেহেতু এটা একটু বড় সাইজ দেখালাম, এটা সাইজ থাকবে হলো আপনার তিরিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার এবং সুপার স্টিচ, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন খুদাই করে লেখা আছে পিটার ইংল্যান্ড খুব সুন্দর করে। আসলে এই প্রোডাক্টগুলো আমরা যখন শিপমেন্ট ক্যান্সেল হয় তখনই পাই, নয়তো এগুলো বাইরে চলে যায়। আটশো টাকা। হ্যাঁ, এটা আছে, এটা সিলিওর ব্ল্যাক ওয়াশ, অরিজিনাল সিলিওর। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার। কাছে আসেন, প্যান্টের বাটন দেখেন, বাটনটা অরিজিনাল সিলিওর লাগানো, রিপিটও অরিজিনাল লাগানো, শুধু তাদের লেবেলগুলো কেটে দিছে। দেখেন এখানে একটা লেবেল ছিল সেটাও কেটে দিছে, আর পকেটের ট্রেডমার্কটা আছে দেখেন, এখানে রিপিটটাতেও পর্যন্ত তাদের নাম লেখা আছে। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো টাকা, ঠিক আছে। আর যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। এটা মুফতির, অরিজিনাল মুফতির। ফ্রন্ট সাইডটা দেখেন অ্যাশ কালার, লাইট অ্যাশের ভিতরে খুবই জোস একটি প্রোডাক্ট। ব্যাক সাইডটাও দেখতে পারেন খুবই চমৎকার। কাছ থেকে দেখেন কি কতটা প্রিমিয়াম। দেখেন এখানে তাদের একটা লোগো দেওয়া আছে, বাটনটা পর্যন্ত অরিজিনাল, রিপিট টিপিট সব অরিজিনাল লাগানো। আর এগুলোর ফ্যাব্রিকগুলো কিন্তু সুপার স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে। এইগুলোর প্রাইস আটশো টাকা থাকবে। এই আরেকটি কালার আছে, এটা ইউনিয়ন ডেনিমের, এটা আরেকটি সিরিজ তাদের। দেখেন অ্যাসিড ওয়াশের ভিতরে, যারা একটু অ্যাসিড ওয়াশ পছন্দ করেন তাদের জন্য। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, এগুলো অরিজিনাল প্রোডাক্ট। আপনার ভিতরে ফিনিশিং দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এবং বাটনটাও অরিজিনাল লাগানো ইউনিয়ন ডেনিমের, জিপারটাও পর্যন্ত অরিজিনাল, ঠিক আছে। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। তারপরে এ আরেকটি প্রোডাক্ট আছে, এটা হলো মুফতির আরেকটি সিরিজ। দেখেন কাছ থেকে দেখেন অরিজিনাল মুফতির ব্ল্যাক ওয়াশ, যারা একটু ব্ল্যাক ওয়াশ পছন্দ করেন তাদের জন্য। ন্যারো শেপের, নিয়ে কারো কাটাকাটি চাপাচাপির কোনো ভেজাল নাই, শুধু পরবে নিয়ে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর, কাছ থেকে দেখেন খুবই চমৎকার, অরিজিনাল রিপিট বাটন সব লাগানো থাকবে। আর আমাদের এই প্রোডাক্টগুলো যদি কেউ কোনো রকমের মাস্টার কপি বা ক্লোন প্রুফ করতে পারে তার জন্য পুরস্কার আছে।
আরেকটি প্রোডাক্ট আছে, এটা মুফতির, দেখেন অ্যাশ কালার, অরিজিনাল মুফতির। একটু যারা ডিফারেন্ট কালার পছন্দ করেন তাদের জন্য। ব্যাক সাইডটা দেখতে পারেন, ফ্রন্ট সাইডটা দেখেন, রিপিটগুলো দেখেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এরকম ইনটেক থাকবে, সুপার ইনটেক। এগুলো সুপার স্টিচের ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন পিছনে কি সুন্দর একটা লেদার দেওয়া আছে তাদের, কতটা প্রিমিয়াম কোয়ালিটির লেদার। তো এগুলো আটশো টাকা পেয়ে যাবেন আপনারা। তো এই আরেকটি প্রোডাক্ট আছে, খুব ইউনিক একটি প্রোডাক্ট, ভ্যানেসেনের অরিজিনাল প্রোডাক্ট। ফ্রন্ট সাইডটা দেখেন, এটা নিট ডেনিম ফ্যাব্রিকের ভিতরে খুবই সফট এবং খুবই সফট একটা কালার, স্কাই ব্লু। ব্যাক সাইডটা দেখতে পারেন, ব্যাক সাইডটাও সুন্দর, খুবই চমৎকার, একবারে ফুল স্টিচ, ঠিক আছে। কাছ থেকে দেখেন, এটাও ইনটেক। সবগুলো প্রোডাক্টই একবারে অথেন্টিক প্রোডাক্ট। ভিতরে ফিনিশিংটা দেখেন, একবারে কেয়ার লেভেল টেয়ার লেভেল সব আছে। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। এগুলো আমরা শপে আরো বেশি বিক্রি করি, আসলে সবার কাছে তার বেশি বিক্রি করা যায় না। দেখেন এই প্রোডাক্টটা দেখেন, অ্যাশের ভিতরে, এটা হচ্ছে ইউএস পোলোর অরিজিনাল অ্যাশ কালার এবং অরিজিনাল ইউএস পোলোর। কাছ থেকে দেখেন একবারে তাদের অথেন্টিক প্রোডাক্ট। আর আর কি দেখাবো, তাদের পকেটও ট্রেডমার্ক করা আছে এবং বাটনটা পর্যন্ত তাদের অরিজিনাল ইউএস পোলোর। আর এগুলো ফুল স্টিচের ভিতরে, ঠিক আছে। এগুলোর সাইজ থাকবে আপনার তিরিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত। তো এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। তো এই ছিল আজকে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন। তো পাশাপাশি আরও কিছু কালেকশন ইন হাউস হবে, তখন আমাদের আরও ভিডিও পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও।